হরে কৃষ্ণ, রাধে রাধে সকল ভক্তবৃন্দ। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে রাখী বন্ধন উৎসবের পেছনে ঠিক কি কাহিনী রয়েছে এবং কবে থেকে এই উৎসবের সূচনা হয়েছিল। তো চলুন জেনে নিই। রাখী বন্ধন উৎসব ভাই ও বোনের মধ্যে ভালোবাসার বন্ধনকে উদযাপন করার জন্য পালন করা হয়। ভাইয়ের হাতে রাখি বাঁধার মাধ্যমে বোনেরা ঈশ্বরের কাছে ভাইয়ের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে। তো আজকে আমরা জেনে নিই ভিডিওর মাধ্যমে যে এই উৎসবের পেছনে কি কাহিনী। রাখী বন্ধন, যা রক্ষাবন্ধন বা রক্ষাবন্ধন নামেও পরিচিত। মহাভারতের সময়কালে একবার চেদি রাজ্যের রাজা শিশুপাল ভগবান শ্রীকৃষ্ণকে অত্যন্ত অপমান করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ ক্রুদ্ধ হয়ে সুদর্শন চক্র দিয়ে শিশুপালের শিরচ্ছেদ করেন। আর সেই সময় সুদর্শন চক্রে ভগবান শ্রীকৃষ্ণের নিজেরই হাত কিছুটা কেটে যায়। তখন দ্রৌপদী তার পরনে থাকা শাড়ির একটা অংশ ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন, আর এতে তার রক্তক্ষরণ বন্ধ হয়ে যায়। আর তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে নিজের বোনের মর্যাদা দেন। তাছাড়া আরো একটি পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে মৃত্যুর দেবতা যমের হাতে তার বোন যমুনা রাখি বেঁধে দিয়েছিলেন, আর মনে করা হয় এরপর থেকেই রাখী বন্ধন উৎসবের সূচনা হয়েছিল। কিন্তু কিছু ঐতিহাসিক কাহিনীও রয়েছে, চলুন জেনে নিই সেগুলো কি কি। মোঘল সম্রাট হুমায়ুন ও মেবারের রাজপুত রানী কর্ণবতীর মধ্যে এক দৃঢ় ভাই বোনের সম্পর্ক ছিল। একবার মেবারের রানী কর্ণবতীর স্বামীর মৃত্যুর পর গুজরাটের সুলতান মেবার দখল করার জন্য আক্রমণ করে, আর তখন রানী কর্ণবতী মোঘল সম্রাট হুমায়ুনের কাছে সাহায্য চেয়ে লোক পাঠান এবং সাথে একটি রাখিও পাঠান। মোঘল সম্রাট হুমায়ুন বোনের ডাকে সাড়া দেন এবং তার রাজ্যকে রক্ষা করেন। আর এই রাখি পাঠানোর মাধ্যমেই ভাই ও বোনের সম্পর্কের এক নতুন সূচনা হয় এবং মনে করা হয় এই ঘটনার পরেই রাখী বন্ধন উৎসবের সূচনা হয়েছিল। তাছাড়া রাখী বন্ধন উৎসব আমাদের স্বাধীনতা আন্দোলনের এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মনে করা হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রাখী বন্ধন উৎসবকে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও সংহতির প্রতীক হিসেবে ব্যবহার করেছিলেন। সুতরাং রাখী বন্ধন উৎসবকে এক ধর্মীয় অনুষ্ঠান হিসেবে দেখলে ভুল হবে। এটি ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটি শক্তিশালী হাতিয়ার হিসেবেও দেখা উচিত, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যা ঐক্যের বার্তা বহন করে। রাখী বন্ধন উৎসব আজও ভারতের বিভিন্ন স্থানে পালিত হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।